এনআইডি কার্ড ছাড়াই নগদ অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এনআইডি কার্ড ছাড়াই নগদ অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one six seven hash. এই কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর এরকম একটা মেনু ওপেন হবে। এখানে দেখুন সেট ফোর ডিজিট পিন। এখানে আপনাকে একটা চার ডিজিটের পিন সেট করতে হবে। আপনার যে চার ডিজিটের পিনটি সহজ মনে হবে সেই চার সংখ্যার পিনটি এখানে লিখে দিতে হবে। পিনটি লিখে দেওয়ার পর সেন্টের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও সেই নতুন পিনটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন what type of account do you want, এর মানে হচ্ছে আপনি কি ধরনের অ্যাকাউন্ট চান। আপনি কি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন নাকি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। আপনি যদি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে ওয়ানটা এখানে লিখে দিবেন। আর যদি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে দুই নম্বরটা এখানে লিখে দিবেন। ওকে, তো আমি একটি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছি, তাই নিচে এক নম্বরটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টের ওপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন do you want profit bearing account, আপনি কি নগদ অ্যাকাউন্টে টাকা রেখে সেই টাকার প্রফিট নিতে চান নাকি চান না সেটা দিয়ে নেবেন। আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টে টাকা রেখে প্রফিট নিতে চান তাহলে নিচে ওয়ানটা লিখে দেবেন, আর যদি প্রফিট নিতে না চান তাহলে নিচে দুই নম্বরটা লিখে দেবেন। তো আমি আমার নগদ অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের প্রফিট নিতে চাই না, তাই নিচে আমি দুই নম্বরটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন set pin successful, please wait for confirmation S M S. তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন কনফার্মেশন এস এম এসের জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি কিন্তু সফলভাবে তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।